একটা আল্লাহর হক, একটা বান্দার হক। নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক, হজ আল্লাহর হক, যাকাত আল্লাহর হক। এবার রব্বে করিম বলছে, বান্দা তুমি যদি আমার হকে আটকায় যাও, আমার রহমত আছে তোমাকে মাফ করে দিতে চাইলে আমি পারি, কিন্তু তোমাকে একটু ইনশিওর দিতে হবে, সেটা কি বান্দার হক যেন না হয়। বান্দার যদি একটা টাকাও হক থেকে যায়, ও বান্দা মাফ না করলে আমি কিন্তু করবো না, পারবো না নয়, করবো না। কথা কি বুঝতে পেরেছেন? পারবো না আলাদা, করবো না আলাদা। আমার বান্দাকে যদি কথায় আঘাত দাও অন্যায়ভাবে, ও যদি হাসরের ময়দানে নালিশ করে, আমি কিন্তু সেটা বিচার করব। তুমি শুধু এতটুক মাথায় রাখিও, বান্দার কোনো হক যেন তোমার উপর না থাকে। রাস্তার হক, চোখের হক, মুখের হক, কানের হক, পরিবারের হক, বউয়ের হক, স্বামীর হক, সব হক আদায় করে আসো। অন্য আমলও যদি কমও থাকে, আমি ব্যবস্থা করে দিব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ কত দয়াবান জানেন? মালিক ইয়াউমিদ্দিন। শুধু এই আয়াতটা নিয়ে আপনি যদি সময় পান কখনো গবেষণা করে দেখবেন। শুধু দুইটা আয়াতের কথা বলবো, আর রহমান আর রহিম আর মালিক ইয়াউমিদ্দিন। আপনার চোখ কপালে উঠে যাবে, রব এত দয়াবান। এবার ওলামায়ে কেরামের জীবনে আপনারা যে হাদিসটা বারবার শুনেছেন, আমি শুধু আপনাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি রব কিভাবে আমাদেরকে জান্নাত দিবেন। দেখি একবার বলেন তো সুবহানাল্লাহ। আরেকটু ইমানি গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানের হিসাবের পাল্লায় একজনের ফিফটি ফিফটি হবে, সওয়াবও ফিফটি গুনাহও ফিফটি, সওয়াবও ফিফটি গুনাহও ফিফটি। রব্বে করিম তাকে বলবে, এই একটা সওয়াব যদি আনতে পারো পারো তোমাকে জান্নাত দেওয়া হবে। এবার সেই ব্যক্তিটা একটা সওয়াবের আশায় পুরা হাসর দৌড়াবে। আপনারা তো জানেন, এক নম্বরে যদি কেউ গোল্ডেন এ প্লাস না পায়, সে কিন্তু নিজেকে ক্ষমা করতে পারে না, খারাপ একটু বেশি লাগে মাত্র এক নম্বরের জন্য। এখন জান্নাতে যাওয়ার জন্য কয়টা সওয়াবের দরকার? এরপরও যদি না পায় জাহান্নামে যাবে, মনকে মানতে পারছে না। একটু দেখেন, এবার সে সবার কাছে যাবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাইতে যেতে সবাই তাকে ফেরত ফেরত পাঠিয়ে দিবে, ফিরিয়ে দিবে। শেষ পর্যন্ত মার কাছে যাবে, মাও তাকে অস্বীকার করবে। এবার সে কান্না করতে করতে আসবে, হঠাৎ করে একজন বান্দার সাথে দেখা হয়ে যাবে, যার আমল নামায় নিরানব্বইটা গুনাহ, সওয়াব আছে একটা। আরেকটু জোরে। আচ্ছা, এখানে কি দেখা হয়েছে নাকি আল্লাহ করাচ্ছে? হেকমত কার? আল্লাহ। একটু বুঝবেন, আল্লাহর হেকমত ছাড়া কিচ্ছু হয় না। এবার সে মানুষটার সাথে দেখা হবে, সে জিজ্ঞেস করবে, কি রে কান্দস কেন? সমস্ত কাহিনী বলবে। সে বলবে, দাঁড়া, ধর একটা নিয়ে ল।
আর একটু জোরে, একটা নিয়ে তুই ল, নাও একটা তো তুমি নাও। সে গিয়ে আল্লাহকে বলবে যে রব্বে করিম আমি একটা পেয়েছি। রব বলবে হাসরের ময়দানে আমি দয়াবান, তোরা দয়া করলো সে কে? তারে ডাক, দয়াবান তো আমি, তোরা সব দিয়ে দয়া করলো কে? আল্লাহ জানে কি জানে না? জানে। সবকিছু হচ্ছে বান্দাকে বাঁচানোর জন্য এক একটা কৌশল, এক একটা হেকমত। সুবহান। এবার আল্লাহ তারে ডাকবে, ডাকার পরে জিজ্ঞেস করবে তুই বলে তারে সব দিছস? আল্লাহ দিছি তো। কেন দিছস? নিরানব্বইটা গুনাহ একটা সওয়াব থাকলো কি? একটা সওয়াব এটা থাকেও কি থেকেও কি? অন্তত আমার একটা সওয়াব দিয়ে যদি তোমার কোনো একটা বান্দা জান্নাতে যেতে পারে, আমি জাহান্নামে গিয়ে মনকে সান্ত্বনা দিতে পারবো। আমার খুশি লাগবে যে আমার আল্লাহর একজন বান্দার মুখে আমি হাসি ফুটাতে পেরেছি। রব্বে করিম তার কথাটা শুনে বলবে, ও আমার বান্দা, তুই আমার দিকে তাকিয়ে আমার বান্দার উপর দয়া করেছিস, আর আনা তো মালিক ইয়াউমিদ্দিন, আমি যা মন চাই তা করতে পারি, যা তারও জান্নাত দিলাম, তোরও জান্নাত দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ একবার বলেন না মারহাবা। এগুলো বান্দাকে জান্নাতে দেওয়ার হেকমত কার? জোরে বলেন না হেকমত কার? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ আহকামুল হাকিমিন বলেন, আল্লাহ, জোরে বলেন আল্লাহ আহকামুল আহকামুল হাকিমিনের বাংলাটা কি? আমরা বলি যে কঠিন বিচারক, ন্যায় বিচারক, যেটাই আমরা বলি। আচ্ছা, বিচারক যিনি হয় উনি কি কারো পক্ষে নিতে পারে? বলেন না, আপনারা বলেন পারে। বিচারক যদি কারো পক্ষে নেই, এটা কি সঠিক বিচার হবে?
হ্যাঁ।
আমার আদালতে যারা আইন বিভাগে পড়ালেখা করে তারা জানে বিচারকের একটা কোয়ালিটি থাকে। বিচারকের আসনে বসার পরে আপন পর চিন অচিন কোনো কিছুই থাকবে না, আইন যা বলবে তাই অনুযায়ী বিচার করবে। এবার যদি নিজের ছেলেও ফাঁসির আসামি হয়, আর কিছু বলার নাই, বাস রায় বাণী রায়, ঠিক না? এবার বলেন ঘড়িতে কাটা কয়টা? জোরে বলেন না কয়টা? তিনটা কাটার বাইরে কারো কোনো জীবন আছে? একটা হচ্ছে ঘন্টার কাটা, আরেকটা মিনিটের কাটা, আরেকটা সেকেন্ডের কাটা। এবার বলেন আমাদের জীবনে ঘন্টার কাটা আছে না নাই? মিনিটের কাটা, সেকেন্ডের কাটা ঘন্টার হিসাব কম বেশি সবার মনে আছে, মিনিটের হিসাব কিন্তু সবাই মনে রাখি না, সেকেন্ডের হিসাব তো নাই।
আছে।
আহকামুল হাকিমিন মানে কি জানেন? যার কাছে সেকেন্ডে সেকেন্ডের হিসাব বুঝিয়ে দিতে হবে।
যার দরবারে সেকেন্ডের সেকেন্ডের হিসাব বুঝাই দিয়ে যদি পার পাওয়া যায় তোই জান্নাত। এবার আপনি বিবেক দিয়ে বলেন, এরকম যদি রব হিসাব নেওয়া শুরু করে কারো কোনো অস্তিত্ব থাকবে? কিন্তু রব বলছেন আমি তোদেরকে জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই, জান্নাত দিতে চাই। সুবহানাল্লাহ। তার মানে হাসরের বিচারের দিনে কিছু একটা উনিশ বিশ হবে, কিছু একটা উনিশ বিশ, কিছু একটা কিছু একটা হবে, যেই হওয়াটাই দিয়ে আপনি আমি জান্নাতে যাব। এই হওয়ার হাজারটা হওয়ার হওয়ার একটা হওয়া কি জানেন? আল্লাহ বলবেন আমি বিচার করে জাহান্নামে পাঠাই দিচ্ছি। এবার বান্দা বলে, মাওলা তুমি তো বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত নিরাশ না হতে, তুমি তো বলেছো ঈমান নিয়ে আসার পরে আমলটা তুমি দেখে দিবা, তা আমি তো জাহান্নামে চলে যাচ্ছি। রব বলেছে আমার হেকমত তুই বুঝবি না। এবার বান্দা জাহান্নামে চলে যাচ্ছে, এই তো জাহান্নামে ফেলে দিবে তাকে। এমন অবস্থায় ফেরেশতা এসে বলে যে ওকে জাহান্নামে ফেলিও না, জান্নাতে দিয়ে আসো, জান্নাতে দিয়ে আসো। সুবহানাল্লাহ, জান্নাতে দিয়ে এসো। এবার সে ফেরেশতাকে মানুষ জিজ্ঞেস করবে, কি রে আমি তো জাহান্নামে ছিলাম, জাহান্নাম আমার ঠিকানা, জান্নাত পেলাম কিভাবে? বলে যে তোমার পক্ষ হয়ে নবী রহমতুল্লিল আলামিন সিজদাই পড়ে আছে রবের দরবারে, রবের দরবারে সিজদাই পড়ে আছে তোমাদের পক্ষ হয়ে বলছেন। আর আল্লাহ নবীর সাথে ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ কথা রাখতেছেন, সুতরাং জাহান্নামীকে জান্নাতি বানায় দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। তাহলে আমাদের আল্লাহরে দরকার আছে না? আল্লাহরে পাওয়ার জন্য নবীরে দরকার। জোরে বলেন না, নবীরে দরকার। নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে? নবী ছাড়া কোরআন পাওয়া গেছে? নবী ছাড়া নামাজ পাওয়া গেছে? নবীকে একটা কথাই শুধু বলবো, আমরা হচ্ছি নামাজ পড়নেওয়ালা, নবী হচ্ছে নামাজ আননেওয়ালা। সুবহানাল্লাহ বলেন না। আমরা নামাজ পড়নেওয়ালা, নবী নামাজ আননেওয়ালা। আমরা নামাজ পড়ি মেরাজের পরে, নবী নামাজ পড়েছেন মেরাজের আগে। আমরা আল্লাহকে খুঁজনেওয়ালা, নবী আল্লাহকে পানেওয়ালা। আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন না। আমরা জান্নাতকে খুঁজনেওয়ালা, নবী হচ্ছেন জান্নাতের মালিক। বেশ কম আছে না নাই? আছে। আ জিসকা কোই वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, जिसका कोई शान नहीं वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का हद ही ना किनारा है, जिसका कोई सानी नहीं वो नबी। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। কেন কথা মনত ফুজে না, বিরক্ত হইতে লাগুন না। ওদন হদ বিরিয়ানির হসবলার বিরিয়ানির হসবলা ঠিক হওয়ার হইতে বিরিয়ানির হসবলার না হনে কেতুন বিরিয়ানির হসবল আইব, কেতুন প্রেমর হসবল আইব, ঠিক আছে না বাজি? কেউ বিরিয়ানিওয়ালা, কেউ প্রেমওয়ালা। সাহেব মৌলার প্রেমওয়ালা হন হনাত তুলো বাজি। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে অপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সবচাইতে ভয়ানক জিনিস কি জানেন? মৃত্যু। হুম, মানে মন না চাইলেও মরতে হবে, দেখতে না চাইলেও দেখতে হবে, যাইতে না চাইলেও যাইতে হবে, ঠিক না? এখানে একটা কথা মনে রাখবেন, মৃত্যু দুই প্রকার। কয় প্রকার? একটা কঠিন, একটা আরাম। ওনারা এলাকা তো না কেন সঞ্চয় কিছু মানুষ মরিবার আছে আগে আসেন তো এক ডললে, মরণের পর একবারে অলিদে সুন্দর ফুতুলুন নান বাবুন নান গুমজার ফান চেহারাইন চাইলে আতর্য আতর্য ইল্লে ওই না, ইল্লে দেখুন না মানুষে দেখি আইবি ওই মা এবে তো মরণের পর সুন্দর হইবি। কে হত ওটা গুমজার দে ছোট বাচ্চার নাম গুমজার ফান লার, আবার কে হত দে মুসকে মুসকে আসে অন্য না নদী এলো এন অন্য না। আবার কিছু কিছু লাশ দেবেন দে মানুষ হদে এক।
কিন্তু মরিবার আগে কি আছেন? মরিবার আগে কি আছেন? সুন্দর আছেন, কিন্তু মরানোর পরে এন ভয়ানক চেহারা হই দে কেউ আর আল্লাহর কি কুদরত, যেদিন আল্লাহর বলি দুনিয়া তুন গেই বেগুন চেহারা আছেন দেববারে অলিতে ফুলুন নান। ওনারা বজনে সচককে দেখুন দিলে আছে না নাই? জোর অন্য আছে না নাই? তাহলে কেয়ার মরণ দুঃখের, কেয়ার মরণ সুখের। এবার একটা হাদিস শরীফ শুনেন, একটু মনোযোগ মনোযোগ। এই যে মৃত্যুটা অনেক ভয়ানক সত্য, মৃত্যুটা অনেক কষ্টদায়ক সত্য। আল্লাহ রসুলের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ দুনিয়ার থেকে যাওয়ার ঠিক সন্নিকট সময়ে ওনার পাশে বসে বসে ওনার স্ত্রী কান্না করছেন। অজর দ্বারায় যখন কান্না করছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি কান্না করছেন কেন? বলে যে আপনি দুনিয়ার থেকে চলে যাচ্ছেন, অন্ধকার কবরে আপনি থাকবেন, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, সেজন্য কান্না করছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনার কথা শুনে মুসকে মুসকে হাসতে লাগলেন। সুবহানাল্লাহ। এবার স্ত্রী জিজ্ঞেস করে, আপনি হাসছেন কেন? বলে যে তুমি যেটা ভেবে কান্না করছো আমি সেটা ভাবছি না, সেজন্য আমি হাসছি। বলে যে কেন হাসছেন? বলে যে আল্লাহ তুমি তো আরো খুশি না হবা, কারণ আমি মরতে পারলে তো কবরে যাব, আর কবরে গেলেই তো রবি রাহমাতুল লিল আলামিনের দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি তো হাসতেছি, আমার ওই নবীর সাথে দিদার করার, সাক্ষাৎ করার সময়টা খুব কাছে চলে আসতেছে। আর একটু জোরে বলেন।